ত্রাণ দেওয়াটা এখন আনন্দের বিষয় হয়ে গেছে মানুষের কাছে। আমরা একদিনের বেতন দিলাম এতেই শেষ, ত্রাণ চাইতে হয় না, সবাই এসে তাদেরকে দিয়ে যে একটাকে মারি একটাই মরে, আরেকটা সরে না। আসলে এতদিন তো এখানে কেউ জড়ো হতো না, জড়ো হওয়ার সুযোগ ছিল না। এই বাংলাদেশের আগের বাংলাদেশ তো একরকম ছিল না। এখন ছেলেরা বুঝতে শিখেছে যে তাদের কাজ কি। এতদিন তারা বুঝতে শিখেছে তাদের অন্য কাজ কি। এখনকার ছাত্ররা বুঝতে শিখেছে যে এদের অবদানটা কি, এদের কি করতে হবে রাষ্ট্রের জন্য। সো এখনকার বাংলাদেশ হলো নতুন বাংলাদেশ। এখানে ছাত্ররা তাদের দায়িত্ব নিতে শিখেছে এবং দায়িত্ব বুঝতে শিখেছে যে আমাদের দেশের জন্য করণীয়। আর আগে কি করতো, শুধু লেজুর বৃত্তি ছাড়া আর কোনো কাজ ছিল না। সেন্ট্রাল থেকে একটা কিছু বলতো, এই নিয়েই তারা লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে পড়তো। এখন দেখেন কারো হাতে লাঠিসোঁটা নেই, তাদের ত্রাণ চাইতে হয় না, সবাই এসে তাদেরকে দিয়েছে, আমরা এসছি। এখন ত্রাণ নেওয়া না, ত্রাণ দেওয়াটা এখন আনন্দের বিষয় হয়ে গেছে মানুষের কাছে। প্রত্যেকটা মানুষ ত্রাণ, এইটা টাকা পয়সা দেওয়াকে এখন আনন্দের মনে করছে। তো এটা একটা একদম মৌলিক পার্থক্য আমি মনে করি। মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে এখনো পর্যন্ত অসহ্যতার কোনো প্রশ্ন উঠেনি। তারা কারোর সাথে কারো মানে প্রেসারে মাথা নত করেনি। আপনি দেখেন কারফিউ ভেঙে তারা লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে গেছে। আপনার যেদিন এই যে মানে শহীদ মিনারে সমাবেশ হয়েছে, সেদিন তো আমি মনে করি আমার সাত মাসের সেই সেই জনসভার চেয়ে কম লোক হয়নি। আপনার ছয় আগস্ট মানে কম লোক হয়নি, তার চেয়ে অনেক বেশি লোক হয়েছে। এরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তা নেমে এসছে, কারণ তারা বুঝতে পেরেছে যে আসলে বাংলাদেশ বৈষম্যের মধ্যে বৈষম্যের মানে নিষ্পেষণে নিষ্পেষিত হচ্ছে। তো এইটা একটা নতুন বাংলাদেশ এবং এর জন্য সবাই স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছে। আপনি দেখেছেন যে বলছে যে একটাকে মারি একটাই মরে, আরেকটা সরে না। সুতরাং তারা মরতে এসেছে এবং মরেই এই দেশকে মানে নতুনভাবে স্বাধীন করেছে। সুতরাং এইটা এইটা আমাদের কাছে অনেক পরম পাওয়া। এবং আমরা মনে করি যে আমি একজন সরকারি কর্মকর্তা, আমি মনে করি যে হ্যাঁ, শুধু আমরা একদিনের বেতন দিলাম এতেই শেষ না, তাদেরকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া, তাদের কাছে এসে সাপোর্ট দেওয়া, তাদের প্রয়োজনটা বোঝা এবং তাদেরকে নৈতিকভাবে সাপোর্ট দেওয়া, এটা আমাদের দরকার। এবং এই এই স্বতঃস্ফূর্ততা থেকেই আমি আমার মেয়েকে নিয়ে আসছি যে দেখো নতুন বাংলাদেশ কিভাবে জেগে উঠেছে এবং নতুন বাংলাদেশের ছাত্রদের করণীয় কি, মানে কি করতে হবে, তাদের দেশের জন্য কি করতে হবে। ছাত্র সংগঠন ছাড়াই যেহেতু এরকম একটা বড় বিপ্লব হয়ে গেছে, সুতরাং আমরা মনে করি যে ছাত্র সংগঠন ছাড়াই বাংলাদেশ এগিয়ে যাবে এবং এই ছাত্র সংগঠন লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন আমাদের প্রয়োজন নেই। আচ্ছা, এটা ম্যান টু ম্যান ভেরি করে। মানে বাংলাদেশে এখনো অনেক সরকারি কর্মকর্তা আছেন যারা দেশের জন্য একদম ডেডিকেটেড, তারা কাজ করেন। কিছু কর্মকর্তা আছেন চেয়ার ডেস্কে তারা থাকেন না, তারা অন্য কাজ করেন। কিছু কর্মকর্তা আছেন সারাদিন মানে কি বলবো, মানে বিভিন্ন ধরনের ধান্দায় থাকেন। সো প্রত্যেকটা সমাজে ভালো মানুষ আছে, মন্দ মানুষ আছে।
পুরো সরকারি যন্ত্রটা যদি সব মন্দ মানুষে ভরে যেত তাহলে তো এগোতো না। এখানে ভালো মানুষও আছে। আমাদের প্রত্যেকটা অফিসেই, আমি অনেকগুলো মন্ত্রণালয়ে চাকরি করেছি এবং এর অভিজ্ঞতা থেকেই বলতে পারি যে প্রত্যেকটা মন্ত্রণালয়ে ভালো অফিসার আছে, মাঝারি মানের ভালো অফিসার আছে এবং দুষ্ট অফিসারও আছে। তো এখন সময় এসছে দুষ্ট যে অফিসারগুলো আছে তাদেরকে শনাক্ত করে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা। এবং এইটা ছাত্র সমাজ যেভাবে নজর রাখছে প্রত্যেকটা মিনিস্ট্রির প্রতি, আমার মনে হয়, এবং আমরা যারা উজ্জীবিত হয়েছি এই ছাত্রদের সাথে আমাদের সমর্থন দিয়ে আমরা যারা উজ্জীবিত হয়েছি, আমরা এদেরকে শনাক্ত করব এবং এদেরকে মানে জবাবদিহিতার মুখোমুখি আমরা করব। আমরা মানে এই নতুন ছাত্র সমাজের এই আন্দোলনের যে মোটিভ এবং মোটো, সেটার প্রতি সমর্থন জানিয়ে আমরা আমাদের জায়গাটা অপরিষ্কার করা, শুদ্ধি করার চেষ্টা করব। Thank you.